আমরা মাছ পাইছি, মাছ পাইছি, মাছ মাছ মাছ,
অন্তর পুইরা গেল কবে,
আহ মাছ পাইছি। ওই যে দরিয়াতে পালাইছি সেই দেখেন দেখেন মাছ আসছে, দেখেন। আসসালামু আলাইকুম। দেখেন ওই যে নদীতে জোয়ার আসছে, জোয়ার আসার পরে যে আমরা এটাকে লেক বলি আর কি, এখানে বড়ি দিছি মাছ ধরার জন্য। আহ বড়ি দেওয়ার পরে এখন নদীতে মারবো, মারার পর দেখবেন যে কি এখানে মাছ আটকা পড়বে। কি মাছ? যে বিভিন্ন ধরনের মাছ, বিশেষ করে গুল্লা মাছ পাওয়া যায় আর নদীতে। তো এখন মারি দেখি কতটুকু নিতে পারি এবং কোনো মাছ আসছে কিনা। ওইদিকে একটু দেখাই যখন ওই ওই রে এদিকে এদিকে একদম দূরে নিয়ে গেছি, হ্যাঁ একদম দূরে নিয়ে গেছি। আপনারা অপেক্ষায় থাকুন আমরা মাছ পাই কিনা। দীর্ঘক্ষণ অনেকক্ষণ পর এবার আমরা এই যেটা ফালাইছি ওইটা উঠামো, দেখি মাছ পাই কিনা। ওইদিকে দেখো, ওইদিকে অনেকক্ষণ পর দেখি কি আসে আজকে।
আমার ভাঙা তরি নাহি লাগে জোড়া, ও নয়ন ভোলা না রে যায় না পারা।
আমরা দেখবো অনেকক্ষণ পর সবাই আজকে দেখায় মাছ পাই কিনা। হ্যাঁ কেউ কথা বলবেন না, আমরা মাছ পাই কিনা আগে দেখি। দরিয়াতে অনেক নাকি মাছ আসে, গুল্লা মাছ পাওয়া যায়। ওই মাছ আসছে, মাছ আসছে, মাছ দেখো, মাছ। আমরা মাছ পাইছি, মাছ পাইছি, মাছ মাছ মাছ, আহ মাছ পাইছি। ওই যে দরিয়াতে পালাইছি সেই দেখেন দেখেন মাছ আসছে, দেখেন একদম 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 জেতা মাছ। দেখি।